আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এত ঝড় তুফান গেল, মানে দুইটা দিন ছাদে আসার কোনো উপায় ছিল না, এমন একটা অবস্থা ছিল। গাছগুলাকে পুরো দমড়ায় মোচড়ায় ফেলছিল। অবশ্য বাতাসটা এদিক থেকে আসে। ধুন্দুল গাছগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে পাতার কি অবস্থা করছে। এই দেখেন, পাতাগুলার একদম মানে উপরে থেকে এটা ফালাইয়াই দিছিল ওই জায়গাটা, আবার উঠে এখন আটকায় দেওয়া হয়েছে। কুমড়া গাছেরও সেম একই অবস্থা, যে পাতা পাতা সব নষ্ট করে ফেলছে তুফানটায়। তো যাক, আলহামদুলিল্লাহ, তিনটা চারটা কুমড়া ছিল। এই সাইড দিয়ে একটা কুমড়া ছিল, সেই কুমড়াটা পচে গেছে, বাড়ির চোটে ওটা ভেঙে পড়ে গেছে। মাশাল্লাহ, এটা হইছে এই যে, আর এই যে, আর এই সাইডের আরেকটাতে এই যে এটা আসছে এই ইয়ার মধ্যে। তো বাতাসে অনেক কিছু লোটপালট করে ফেলছিল। তো যাক, আলহামদুলিল্লাহ, যতটুকু আছে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, কারণ অনেক নষ্ট হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও শুধু যে যেইখানে উৎপত্তিস্থল সে জায়গায় নষ্ট হয়েছে ঠিক তা না, মানে আমাদের এই সাইডেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ, আমাদের এই যে এই জায়গাটা পানি উঠে গেছে, একটা আম গাছ আর একটা কাঠ গাছ পড়ে গেছে, নিচে পড়ে গেছে, একদম শুয়ে গেছে। মানে কলা গাছও একটা পড়ে গেছে, আরেকটা পুরো একদম বাঁকা হয়ে গেছে আম গাছ যায় ওটার উপরে পড়ার কারণে। তো অনেক মানে ক্ষতি হয়েছে। তো যাক, তারপর আলহামদুলিল্লাহ আমাদের এতটুকু, আর যেখানে উৎপত্তি স্থল ওই জায়গাটা তো বলতে গেলে যে একেবারে খুবই বাজে অবস্থা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় যে আজকে সেটা থামছে। যতটুকু ক্ষয়ক্ষতি হবার তো হইছেই, আর যাতে না হয়, মানুষ যাতে আবার ঠিকঠাক হইতে পারে, এই দোয়াই করি। তো সবাই গাছ, ছাদের গাছগুলা, বড় গাছ থাকলে সেই গাছগুলোকে সবসময় বৃষ্টি আসলে সরায় দেবেন, কারণ আমি যার কারণে আমি কোনো গাছ লম্বা করি না, সবগুলা গাছ ছোট করে করে রাখি যাতে করে পড়ে না যায়। তো সবাই ভালো থাকবেন। আর যারা এই তুফানের মধ্যে পড়ছে, যাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে আবার ফিরা দাঁড়াইতে পারে অনেক ক্ষতির থেকে, মানে তাদের যে একটা দুর্ভোগ সেটা থেকে যাতে উঠতে পারে তারা, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।